রাজ্য সরকারের উদ্যোগ, জলপাইগুড়ি সদরে মডেল গ্রাম। মডেল গ্রামে ভালোভাবে বাঁচার স্বপ্ন। বাহান্নটি গরিব পরিবারকে দেওয়া হচ্ছে পাট্টা।
ইনি প্রিয়া বালা রায়, জলপাইগুড়ি সদরে থাকেন। একসময় ভিক্ষে করে পেট চলত, থাকতেন গাছের নিচে। আজ তার নিজের জমি, সরকার জমি দিয়েছে, সেই জমিতে টিনের চাল দিয়ে ঘর করেছেন।
কাশে বেরিয়েছিলাম, খুব কষ্ট ছিলাম বাবা। এইখানে যাই হোক মা একটু জায়গা দেওয়া, আমি খুব শান্তিতে আছি।
জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ি, সাত কিলোমিটার দূরে কোনপাকড়ি আর বোদাপাড়ার মাঝখানে সাড়ে চার বিঘা জমি। কয়েক বছর আগে এই জমি কিনে নেয় রাজ্য সরকার। এখানে গরিবদের জন্য গ্রাম তৈরির কাজ চলছে। প্রশাসনের ভাষায় model village. পাট্টা দেওয়া হয়েছে জলপাইগুড়ি সদরের বাহান্নটি গরিব পরিবারকে।
তিরিশ পঁয়ত্রিশটা ঘরের মতো আসছে, আর বাকিটা এখনও আসে নাই, আসবে। পিঠাপুল রাস্তার পাশে ছিল, অনেক গরিব লোককে সরকারের জায়গা দিছে। আগে খুব কষ্ট করতাম, আগে মানে মাঝখানে আইল ছিল, আইল দিয়ে আমরা হাঁটতাম, বাচ্চাকে ঘাড়ে নিয়ে কাদার উপর দিয়ে জল পাড়ায় আমরা স্কুলে নিয়ে যেতাম বাচ্চাকে। এখন খুব খুশি।
মডেল ভিলেজে জলের লাইন চালু হয়ে গিয়েছে, বসে গিয়েছে বিদ্যুতের খুঁটি।
রাস্তা সুন্দর করে তৈরি করা হয়েছে এক কিলোমিটার, এবং সেখানে জলেরও ব্যবস্থা, জলও পৌঁছে দিয়েছি। মডেল গ্রাম নামের সঙ্গে গ্রামটাকেও মডেল করার ইচ্ছা আছে। আমরা অবশ্যই বাহান্নটি পরিবারকে একসঙ্গে যাতে ঘর দেওয়া যায় সেই ব্যবস্থাটাও আমরা আগামী দিনে করব।
জলপাইগুড়ি থেকে ক্যামেরায় পিনাকি শীলের সঙ্গে শান্তনু কর, News eighteen Bangla.
ফের হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, এবার বদলের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, আর তিনটি তারিখ দিয়ে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। এবার ছাব্বিশের আগে ঝড়ের হুঁশিয়ারি।
সুনামি টর্নেডোর থেকেও বড় ঝড় আসছে ছাব্বিশে। আর বলে গেলাম এই মাটিতে দাঁড়িয়ে, বদল হবে, বদলাও হবে।
শুভেন্দুর বদল হুঁশিয়ারিতে খোঁচা কুণালের। রাজ্যে নয় বিজেপিতে বদল বলেই খোঁচা।
শুভেন্দু যেটা বলছেন ছাব্বিশে ঝড় আসবে, সুনামি, একদম ঠিক বলছেন। কারণ আড়াইশোর বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ঝড় হবে, ঝড়। এরপরে আপনি বলছেন ওই বদলা হবে, বদল হবে। আরে বদল তো আপনারাই বদলে গেলেন। এই দলে ছিলেন, কিছু অভিযোগ অমুক তমুক, বিজেপি এই এই হুমকি দিল, আপনারা বদল করে অন্য জায়গায় চলে গেলেন। যা যা বদল সব আপনাদের মধ্যেই হচ্ছে, রাজ্যে কোনো বদল হবে না। রাজ্যের বদল এগারো সালে হয়ে গিয়েছে পরিবর্তন, আর রইল বাকি বদলা, সেটা নাকি দিলীপ ঘোষ নেবেন আপনাদের বিরুদ্ধে।
এর আগে দু হাজার বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিনটে তারিখ দিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী।
বাকি তো আমি বলেছি ডিসেম্বরের মধ্যে ডুগডুগি বাজিয়ে দিব, সরকার পাল্টে দিব বলিনি, বলেছি এদের চালাতে দেব না, এরা সরকার চালাতে পারবে না, অপেক্ষা করুন।
বারো, চোদ্দ, একুশ তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ, ওয়েট অ্যান্ড ওয়াচ। বারো, চোদ্দ, একুশ তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ, ওয়েট অ্যান্ড ওয়াচ।
শুভেন্দুর হুঁশিয়ারিতে কটাক্ষ কুণালের। শুভেন্দুর ক্যালেন্ডার পলিটিক্স বলেই খোঁচা, অস্তিত্ব রক্ষায় শুভেন্দুর হুঁশিয়ারি বলেই কটাক্ষ।
কুড়ি সালে শুনেছিলাম আব কি বার দশো পার, বাইশ সালে শুনলাম তেইশ সালে নাকি পঞ্চায়েতে একেবারে বিপ্লব হবে, জেলা পরিষদ দখল, সবকটা তৃণমূল জিতেছে। তেইশে শুনলাম চব্বিশে লোকসভায় নাকি বিরাট বেড়ে যাবে বিজেপি, এ রাজ্যে কমে গেছে। একটা মিলছে না আর একটা ফ্লপ জ্যোতিষী, ভুল ক্যালেন্ডার, শুধুমাত্র নিজেদের অস্তিত্ব রেখে হতাশ, ভেঙে পড়া গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ কর্মীদের চাঙ্গা রাখার জন্য এই একটার পর একটা অবান্তর একটা করে তারিখ রাজনীতি।
আসছি পরবর্তী খবরে। কোথাও অনলাইনে ব্যবসার টোপ দিয়ে প্রতারণা, কোথাও নকল ওয়েবসাইট তৈরি করে প্রতারণা, কয়েক কোটি টাকা হাওয়া। তদন্তে নেমে একের পর এক গ্রেফতার করে পুলিশ।
অনলাইনে ট্রেডিং এর টোপ, কোটি টাকা প্রতারণার অভিযোগ, পুলিশের জালে এক যুবক। নিউ টাউনের বাসিন্দা ব্রিজেশ ঘোষ, দুর্গাপুরে তার ব্যবসা। ব্রিজেশের দাবি, সম্প্রতি তাঁর হোয়াটসঅ্যাপে একটি মেসেজ আসে, সেখানে মোটা টাকা লাভ হবে বলে শেয়ার বাজারে বিনিয়োগের প্রস্তাব দেওয়া হয়। এতে রাজি হয়ে যান ব্রিজেশ। তাকে একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হয়। সেই অ্যাপ ডাউনলোড করে ট্রেডিং শুরু। একটা সময় পর টাকা তুলতে যান ব্রিজেশ। অভিযোগ, তখনই তাঁর অ্যাকাউন্ট থেকে দফায় দফায় মোট এক কোটি একাত্তর লক্ষ টাকা তুলে নেওয়া হয়। গত জুন মাসে বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ করেন ব্রিজেশ। তার ভিত্তিতে গ্রেফতার করা হয় এক ব্যক্তিকে, তার বাড়ি বিহারে। বিনিয়োগের টোপ দিয়ে টাকা গায়েব, এই অভিযোগ বিধাননগরের এক মহিলার। এ নিয়ে তিনি বিধাননগর সাইবার ক্রাইম থানায় নালিশও জানান। মহিলার অভিযোগ, সম্প্রতি সমাজ মাধ্যমে একটি বিনিয়োগ সংক্রান্ত বিজ্ঞাপন দেখেন। বিজ্ঞাপনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করেন। মহিলাকে একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হয়। সেই অ্যাপ ডাউনলোড করার পর ধাপে ধাপে এক কোটি কুড়ি লক্ষ টাকা তুলে নেওয়া হয় বলে অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে চেন্নাই থেকে দুজনকে গ্রেফতার করে পুলিশ।
অনলাইন প্রতারণার পর্দা ফাঁস, পুলিশের জালে জামতারা গ্যাংয়ের চার। জানা গিয়েছে, একটি বেসরকারি ব্যাংকের ভুয়ো ওয়েবসাইট তৈরি করা হয়। এর সূত্র ধরে কাস্টমার কেয়ারের নামে চলত প্রতারণা। ফাঁদে পা দিয়ে এক লক্ষ আঠেরো টাকা খোয়ান এক ব্যক্তি। পুলিশের দ্বারস্থ হন, এরপরেই গ্রেফতার করা হয় চারজনকে। হুগলির পান্ডুয়া, এখানে নামী অনলাইন সংস্থার ভুয়ো ওয়েবসাইট তৈরি করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। পুলিশের জালে এক ব্যক্তি। উদ্ধার হয়েছে তেইশটি সিম কার্ড, বারোটি মোবাইল ফোন এবং পঞ্চাশ হাজার টাকা।
পান্ডুয়া থানার অধীনে সামন্ত রোডে একটা ভাড়া বাড়িতে কিছু ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি হচ্ছে বলে ওখানে রেড করা হয়। রেড করার পরে বাড়িতে গিয়ে দেখা যায় যে একজনের কাছে তেইশখানা সিম কার্ড, চারটা নতুন মোবাইল, আটখানা ইউজড মোবাইল এবং পঞ্চাশ হাজার টাকা আছে। তাকে ওইখানে জিজ্ঞাসাবাদ করা হয়, সদুত্তর দিতে না পারায় তাকে থানায় নিয়ে আসা হয় এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হয়।
উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর ধামাখালি। সম্প্রতি এখানকার একটি হোটেল থেকে উদ্ধার হয় দশ কোটি টাকার জাল নোট। গ্রেফতার করা হয় দুজনকে। এই ঘটনায় ধরা পড়ল মূল অভিযুক্ত, তার নাম অভিষেক তিওয়ারি। নাগপুর থেকে গ্রেফতার করা হয়। News eighteen Bangla.